এই হলো সৌদি আরবের ইলেকট্রিক ট্রেন। মক্কা থেকে আরাফার ময়দানে এই ট্রেনগুলো দিয়া হাজিরা আসবে। অগ্রিম এগুলাকে ট্রায়াল দেওয়া হচ্ছে। এই হলো আরাফার মাঠের এক এক নম্বর স্টেশন, আর এই হলো আরাফার মাঠের দ্বিতীয় স্টেশন। এই যে এইভাবে ট্রায়াল দিচ্ছে, আপনারা দেখতেছেন। এই হলো electric by train, electric train, বিদ্যুৎ বিদ্যুতে চলিত ট্রেন, আরাফাত ময়দানের ট্রেন। এই ট্রেন দিয়ে হাজিদেরকে নিয়ে আসা হবে মক্কা থেকে ফ্রিতে, কোনো প্রকার টাকা পয়সা লাগবে না। প্রত্যেক পাঁচ মিনিট পর পর একটি ট্রেন আসা যাওয়া করে। এই যে দেখেন, একটি ট্রেন না যেতে আরেকটি ট্রেন চলে আসতেছে। এইভাবে মক্কা থেকে মিনা, মুজদালিফা, আরাফা হাজিদেরকে সেবা গ্রহণ করবেন এই ইলেকট্রিক ট্রেনগুলা। প্রত্যেক পাঁচ মিনিট পর পর একটি একটি করে ট্রেন আসতেছে, যাচ্ছে হাজিদেরকে সেবা দেওয়ার জন্য। আপনারা সবাই দোয়া রাখবেন, সুষ্ঠুভাবে সুন্দরভাবে সবাই যাতে হজ করতে পারে। আল্লাহ পাক মন সব প্রত্যেকের মনের নেক বাসনা পূর্ণ করুক, হাজিদেরকে হজ কবুল করুক। এই যে দেখেন, এক এটা হলো প্রথম স্টেশন আরাফার, এটা হলো দ্বিতীয় স্টেশন, তার সামনে আছে তৃতীয় স্টেশন, একবারে আরাফাতের একবারে লাস্ট বর্ডার আছে চতুর্থ স্টেশন। এইভাবে করে অনেকগুলো স্টেশনে হয়ে মুজদালিফা, মিনা হয়ে আবারও এই ট্রেনগুলো আবারও চলে যায় মক্কায়। সৌদি সরকারকে অসংখ্য ধন্যবাদ এভাবে হাজিদের সেবার জন্য এই ট্রেনগুলো নামানোর জন্য। পাশে থাকবেন আশা করি।